আজকের ভিডিওতে আমরা বরিশাল বিভাগের সকল জেলার যে উপজেলাসমূহ রয়েছে এই উপজেলাসমূহগুলো আজকে আমরা দেখাবো। বরিশাল বিভাগে প্রথমেই রয়েছে বরিশাল জেলার উপজেলাগুলি। বরিশাল জেলার উপজেলাগুলোর মধ্যে রয়েছে আগৈলঝাড়া উপজেলা, বাকেরগঞ্জ উপজেলা, বাবুগঞ্জ উপজেলা, বানারীপাড়া, গৌরনদী, হিজলা উপজেলা, বরিশাল সদর উপজেলা, মেহেন্দিগঞ্জ উপজেলা, মুলাদী উপজেলা, উজিরপুর উপজেলা। এই 10টি উপজেলা রয়েছে আমাদের। পটুয়াখালী, এরপরে পটুয়াখালী জেলায় মোট 8টি উপজেলা রয়েছে। এর মধ্যে প্রথমে রয়েছে পটুয়াখালী সদর, বাউফল, দশমিনা, গলাচিপা, কলাপাড়া, মির্জাগঞ্জ, দুমকি, রাঙ্গাবালী। এরপরে আমরা আসছি পরের যে জেলা রয়েছে সেটা হলো ভোলা। ভোলাতে মোট 7টি উপজেলা রয়েছে। 1 নম্বরে রয়েছে ভোলা সদর উপজেলা, 2 নম্বরে রয়েছে তজুমদ্দিন উপজেলা, দৌলতখান উপজেলা, বোরহানউদ্দিন উপজেলা, মনপুরা উপজেলা, 6 নম্বরে রয়েছে লালমোহন উপজেলা, 7 নম্বরে রয়েছে চরফ্যাশন উপজেলা। এরপরে যে জেলা রয়েছে সেটা হলো পিরোজপুর জেলা। পিরোজপুর জেলায় মোট 7টি উপজেলা জেলায় বিভক্ত। এগুলো হলো কাউখালী, নাজিরপুর, নাসারাবাদ, পিরোজপুর, ভান্ডারিয়া, মঠবাড়িয়া, ইন্দুরকানী। এরপরে রয়েছে বরগুনা জেলার 6টি উপজেলা। বরগুনা জেলায় যে 6টি উপজেলা রয়েছে এর মধ্যে প্রথমে রয়েছে বরগুনা সদর উপজেলা, 2 নম্বরে রয়েছে আমতলী, 3 নম্বরে পাথরঘাটা, 4 নম্বর বেতাগী, এরপরে রয়েছে বামনা এবং তালতলী। এরপরে রয়েছে ঝালকাঠি জেলা। ঝালকাঠি জেলায় 4টি উপজেলা বিভক্ত। 4টি উপজেলার মধ্যে রয়েছে কাঠালিয়া, ঝালকাঠি সদর, নলছিটি ও রাজাপুর। এই 4টি উপজেলা নিয়ে ঝালকাঠি জেলা গঠিত। সুপ্রিয় দর্শক, এই বরিশাল বিভাগের মধ্যে এই ছিল মোট আমাদের উপজেলার সংখ্যা। সুপ্রিয় ভিউয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।